মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিষ্ট মমর নর বন্দম বন্দে বেদতনু মুজ্ঝিত গর্হিত। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই বিবেক বন্দনাটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই টিউটোরিয়ালটি আগে একবার করেছি, কিন্তু সেই সময় স্বরলিপি লিখে দিতে পারিনি, তাই আপনাদের বারংবার অনুরোধে আজকে আবার নতুন করে দেখাচ্ছি। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা মা পা ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা, অর্থাৎ গানটি সা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি চার চার ছন্দে কাহারবা তালে আছে। কাহারবা তাল আট মাত্রার তাল, কাহারবা তালের বোল ধা গে তে টে না কে ধে না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকেই শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধা গে তে টে না কে ধে না মূর্ত মহেশ্বর তা গে তে টে না কে ধে না মুজ্জল ভাস্কর ধা গে তে টে না কে ধে না মিষ্ট মমর নর তা গে তে টে না কে ধে না বন্দা ধা গে তে টে না কে ধে না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরে শুদ্ধ নি থেকে। গানের প্রথমেই আছে মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিষ্ট মমর নর বন্দম। কিভাবে গাইবেন দেখুন। মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিষ্ট মমর নর বন্দম। ধিলায় মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিষ্ট মমর নর বন্দম।
স্বরলিপি মূর্ত মহেশ্বর নি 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 সা নি সা মুজ্জল ভাস্কর নি সা রে সা নি ধা নি ধা মিষ্ট মামর নর বন্দম পা ধা পা মা গা মা রে গা মা পা মা পা। এরপর আছে বন্দে বেদতনু মুজ্ঝিত গর্হিত কাঞ্চন কামিনী বন্ধম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মিষ্ট মামর নর বন্দম বন্দে বেদতনু মুজ্ঝিত গর্হিত কাঞ্চন কামিনী বন্ধম। আবার দেখুন, বন্দে বেদতনু মুজ্ঝিত গর্হিত কাঞ্চন কামিনী বন্ধম। ধীরলয়ে বন্দে বেদতনু মুজ্ঝিত গর্হিত কাঞ্চন কামিনী বন্ধম। স্বরলিপি বন্দে বেদতনু সা মা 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 গা মুজ্ঝিত গর্হিত রে গা মা পা পা ধা পা কাঞ্চন কামিনী পা নি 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 সা বন্ধম ধানি সা রে সা। এই কাঞ্চন কামিনী বন্ধম গিনি গানের শুরুতে ফিরে গিয়ে মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিষ্ট মামার নরবন্দম গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঞ্চন কামিনী বন্ধম মূর্ত মহেশ্বর মুজ্জল ভাস্কর মিষ্ট মামর নর বন্দম। এইভাবে আপনারা ফিরে যাবেন। ফিরে গিয়ে মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মামার নরবন্দম গাইবেন। গেয়ে নিয়ে মিষ্ট মামার নরবন্দম এই লাইনটা দুইবার মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। মিষ্ট মামার নরবন্দম। কোটি ভানুকর দীপ্ত সিংহ মহা। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে কোটি ভানুকর দীপ্ত সিংহমহ কটিতট কৌপিন বন্তম। কিভাবে গাইবেন দেখুন। কোটি ভানুকর দীপ্ত সিংহ মহ কটিতট কৌপিন বন্তম। ধীর লয়ে। কোটি ভানুকর দীপ্ত সিংহ মহ কটিতট কৌপিন বান্তম। স্বরলিপি। কোটি ভানুকর মামানি ধাধানি দীপ্ত সিংহ মহ নি সা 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 নি সা কটিতট কৌপিন পানি নি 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 সা বান্তম ধানি সা রে সা। এরপর আছে অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কটিতট কৌপিন বান্তম অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। আবার দেখুন। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। ধীর লয়ে। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। অভিরভিহুঙ্কার নাদিত দিংমুখ প্রচণ্ড তাণ্ডব নৃত্যম। স্বরলিপি। অভিরভিহুঙ্কার সা রে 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 গা রে নাদিত দিংমুখ নি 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 সা নি প্রচণ্ড তাণ্ডব পানি নি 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 সা নৃত্যম ধানি সা রে সা। অভিরভিহুঙ্কার সা গা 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 রে নাদিত দিংমুখ রে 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 সা প্রচণ্ড তাণ্ডব সা রে সা নি নি ধা পা মা নৃত্যম মা পা নি ধা পা। এই প্রচণ্ড তাণ্ডব নৃত্যম গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মমর নরবন্দম গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড তাণ্ডব নৃত্যম মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মমর নরবন্দম। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেক্ষণ মঘদল বিদলন দক্ষং। কিভাবে গাইবেন দেখুন। ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেক্ষণ মঘদল বিদলন দক্ষং। ধীর লয়। ভুক্তি মুক্তি কৃপা কটাক্ষ প্রেক্ষণ মঘদল বিদলন দক্ষং। স্বরলিপি। ভুক্তি মুক্তি কৃপা মামানি ধাধানি কটাক্ষ প্রেক্ষণ নিসা সা সা নিসা মঘদল বিদলন পানি নি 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 নিসা দাক্ষং ধানি সা রে সা। এরপর আছে বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। মাঘদল বিদলন দক্ষং বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। আবার দেখুন। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম।
ধীর লয়ে। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। বালচন্দ্রধর মিন্দু বন্দমিহ নৌমি গুরু বিবেকানন্দম। স্বরলিপি। বালচন্দ্রধর সারে রে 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 গা রে মিন্দু বন্দমিহ নি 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 সা নি নৌমি গুরু বিবেকা পা নি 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 সা নান্দম ধানি সা রে সা। বালচন্দ্রধর সা গা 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 রে মিন্দু বন্দমিহ রে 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 সা নৌমি গুরু বিবেকা সা রে সা নি নি ধা পা মা নান্দম মা পা নি ধা পা। এই নৌমি গুরু বিবেকানন্দম গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মামার নরবন্দম গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। নৌমি গুরু বিবেকানন্দম মূর্ত মহেশ্বর মুজ্জ্বল ভাস্কর মিষ্ট মমর নরবন্দম। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।